আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে কাঁচা আম দিয়ে দারুণ মজাদার একটি আচার রেসিপি শেয়ার করব। খুবই অল্প উপকরণে আর খুবই সহজে মাত্র 10 মিনিটে তৈরি হয়ে যায় আর খেতে কিন্তু ভীষণ মজা। এই কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে রোদে দেওয়ার ঝামেলা ছাড়া অল্প তেলে তৈরি করে নিন ভীষণ মজার এই আচারটি। তো কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি শুরু করা যাক। এজন্য প্রথমে আচারের একটি মশলা তৈরি করে নেব। এজন্য নিয়ে নিয়েছি দুটি শুকনো মরিচ আর এক টেবিল চামচ হালকা আঁচে পাঁচফোড়ন আর শুকনো মরিচটিকে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, এখন আধা ভাঙা করে গুঁড়ো করে নেব। বেশি মিহি করে কিন্তু গুঁড়ো করা যাবে না, অথবা ব্লেন্ডারও গুঁড়ো করে নিতে পারেন। নিয়ে নিয়েছি 1 কেজি আমগুলোকে প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর খোসা ছিলে আমি এভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। একটি প্যানে দিয়ে দিব 3 টেবিল চামচ সরিষার তেল। এই আচারটিতে বেশি তেলের প্রয়োজন হয় না। তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমের স্লাইসগুলো এখানে দিয়ে দিব আর 1-2 মিনিট ভালো করে ভেজে নেব। 1-2 মিনিট ভেজে নেওয়ার পর বাকি উপকরণ এখানে অ্যাড করে দিব। 1 মিনিটের মতো আমি ভালো করে আমগুলোকে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ আর দিয়ে দিব এখানে আধা চা চামচ মরিচের গুঁড়ো অথবা চিলি ফ্লেক্স। এখন আবার 1 মিনিটের মতো ভালো করে ভেজে নেব। যারা ঝাল বেশি খান তারা চাইলে মরিচের গুঁড়ো আরও ব্যবহার করতে পারেন। আমি পাঁচ ফোড়নের সাথে দুটো মরিচ দিয়েছি, তাই এখানে আধা চা চামচ মরিচের গুঁড়ো দিয়েছি। 1 মিনিট ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিলাম 1 কাপ চিনি। চিনিটাও চাইলে আপনারা আপনাদের স্বাদ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। 1-2 মিনিট জাল করার পরেই দেখবেন চিনি থেকে অনেক পানি বের হয়েছে। এই পানিটা দিয়ে আমরা আমের আচারটি তৈরি করে নেব। এক্সট্রা কোনো পানি এখানে ইউজ করব না। আমটা যখন অর্ধেক সেদ্ধ হয়ে গেছে, এখন এখানে ভাঙা করে রাখা পাঁচফোড়ন আর শুকনো মরিচের গুঁড়োটা দিয়ে দেব। অর্ধেক সেদ্ধ হয়ে যাওয়ার পর এই মশলাটা দিলে মশলার ফ্লেভারটা অনেক ভালো থাকে। আর দিয়ে দিব আধা চা চামচ বিট লবণ। হাতের কাছে থাকলে বিট লবণ অবশ্যই দিতে চেষ্টা করবেন, আচারে কিন্তু বিট লবণের টেস্ট অনেক ভালো আসে। এখন সমস্ত উপকরণ ভালো করে নেড়ে চেড়ে পানিটা শুকিয়ে আমটা সেদ্ধ হয়ে যাওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করব। আর চুলার আঁচ কিন্তু মিডিয়াম টু লো আঁচে রাখতে হবে। অল্প আঁচে আমটাকে সেদ্ধ হওয়ার আগ পর্যন্ত রান্না করে নিয়েছি। দেখুন তেল উপরে চলে আসছে, আমটাও সেদ্ধ হয়ে গেছে। এখন চুলাটা বন্ধ করে দিব। আমের আচার যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন এটাকে একটা কাচের বোতলে ভরে ফ্রিজে রেখে দিতে পারেন বছরের পর বছর।
আর বাহিরে রাখলে অবশ্যই রোদে দিতে হবে। আর যে চামচ দিয়ে আপনি আচারটি নেবেন সেই চামচটি যাতে শুকনা ও পরিষ্কার হয় সেদিকে খেয়াল রাখতে হবে। তৈরি হয়ে গেল দারুণ মজাদার টক ঝাল মিষ্টি কাঁচা আমের আচার। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন যাতে আমার রেসিপি সবার আগে আপনার কাছে চলে আসে। আজকের মতো এখানেই শেষ করছি। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।